আসসালামু আলাইকুম। আজ ৭ই এপ্রিল, একদম সকাল সকাল আমার ব্লগটা স্টার্ট করছি। আমার সকাল ৫:৩০টার দিকে ঘুম ভেঙে গেছে। তারপরে আমি কাজের চিন্তায় আর ঘুমাতে পারছিলাম না। তারপরে ফাইনালি আমি প্রায় ৭:৩০টার দিকে আমি চলে আসলাম রান্নাঘরে। একে একে সব কাজ গুছিয়ে নিচ্ছি। আর আমার বাচ্চাদের অফিস শুরু হয়ে গেছে, দুদিন হলো ওদের অফিস শুরু হয়ে গেছে। ফলে আর সময় কাটানোর আর সুযোগ নাই, মানে আলস্য করার আর সুযোগ নাই। ফলে যত দ্রুত সম্ভব কাজ গুছিয়ে নিতে হবে। তারপরে সারা দিনই হলো আমার বিশ্রাম আর বিশ্রাম। আবার যখন সন্ধ্যা ৬টা কি ৭টার দিকে সবাই বাড়ি ফেরে, তারপরে আবার আমার কাজের চাপ। যাই হোক, আমার আজকে তেমন একটা মানে নাস্তা বানানোর ঝামেলা নাই। আমি আজকে চিন্তা করেছি খিচুড়ি রান্না করে ফেলবো। আর গতকাল রাতে আমার মেয়েকে দেখার জন্য আমার দেবর, আমার ভাতিজা চলে আসছে। তো ওরা যেহেতু আছে, ফলে আমি চিন্তা করেছি সকালে নাস্তায় আমি খিচুড়ি আর ভর্তা আর ডিম ভাজি করে ফেলি, তাহলে একটু আমার জন্য সুবিধা হবে। তো যেই কথা সেই কাজ। আমি কিছুদিন যাবতই রাতের বেলা হাঁড়ি পাতিল ধুচ্ছি না, একদম সকালবেলা হাঁড়ি পাতিল ধুই। আর বাচ্চারা একটু দেরি করে ঘুমায়, মানে আমার ছেলেটা একটু দেরি করে ঘুমায়, ফলে ওর অফিসের যে লাঞ্চটা নেয় সেটা ও খেয়ে তারপরে লাঞ্চটা ঢুকায়। কিন্তু আমি একটু আগে আগে ঘুমিয়ে পড়ি, ফলে প্লেট পেলা কোনোটাই আমার রাতের বেলা ধোয়া হয় না। প্রতিদিনই সকালবেলা আমি ঘুম থেকে উঠে প্রথম কাজই হলো ঘর বাড়ি একটু ঝেড়ে টেড়ে তারপরে আমি প্লেট পেলা ধুয়ে তারপরে রান্নাঘরে কাজ শুরু করে দিই। আর আমার হেল্পিং হ্যান্ডরা হয়তো বা আরও 2-4 দিন পরে আসবে, তো আমি ধারণা করছি হয়তো বা 20 তারিখের দিকে আসতে পারে। যাই হোক, আমার খারাপ লাগছে না, শুধু ঘর মোছা এবং কাপড় ধোয়া এই দুটো কাজই করতে খুব কষ্ট হচ্ছে। আর অন্য কাজ আমি বেশ ভালো এনজয় করছি। আর আমাদের ওইভাবে রান্নাবান্না আসলে দুবেলা করতে হয় না, যেহেতু সারাদিন আমি বাসায় একাই থাকি, ফলে বিকেলের দিকে কিংবা সন্ধ্যার পরে রান্না করলেই আমাদের হয়ে যায়। আর মাত্র চারজনই মানুষ, আর মেহমান যদি থাকেও খুব বেশি আইটেম আমার করি না, আমি অল্প কিছুই করি, ফলে কাজের ওইভাবে আমার চাপ আর থাকে না। আজকে ইচ্ছা আছে দুপুরবেলা আমি মুরগি রান্না করব, যেহেতু বাসায় আজকে মেহমান আছে। একটু জালি ভাজি করব আর বেগুন ভাজি করব এই। আর ডাল রান্না করা আছে, যদি সেটা ভালো থাকে তাহলে আর ডাল রান্না করব না, আর ভাত আর খিচুড়ি আমরা সকালের জন্য খিচুড়ি রান্না করছি। আর পোলাও টোলাও ইচ্ছা আছে, যেহেতু ঈদের পর ওরা এবারই আসলো, ফলে আমরা কিন্তু এখন পর্যন্ত ঈদের আজ চলে গেল, ঈদ কত তারিখে হলো ভুলে গেছি আমি, যাই হোক, ঈদের পরে আজকে কয়টা দিন চলে গেল, এখন পর্যন্ত আমরা বাসায় পোলাও রান্না করি নাই। পোলাও রান্না না করার কারণ হলো আমার মেয়েটা খুব অসুস্থ ছিল, আর একদিন খিচুড়ি রান্না করেছিলাম, কিন্তু পোলাওটা রান্না করাই হয়নি। তো ইচ্ছা আছে, যেহেতু মেহমান আছে, বাচ্চারাও পোলাও পছন্দ করে, ফলে আজকে সন্ধ্যায় আমি পোলাও রান্না করব, তাতে আমার বাচ্চারাও আর মজা করে খেতে পারে। এই তো আর কি, মোটামুটিভাবে প্লেট পেলা সমস্ত কিছু ধুয়ে ফেলেছি। আর এই হাঁড়িটা গত এক সপ্তাহ যাবৎ আমি ভিজিয়ে রেখেছি, মানে দুধ জাল দিয়েছিলাম, কিন্তু দুধ বলক এসে পাতিলটা এমনভাবে নষ্ট হয়ে গেছে, আমি পুরো এই 3-4 দিন যাবৎ ভিজিয়ে রাখার পরেও পাতিলটা কিছুতেই আমি পরিপূর্ণভাবে পরিষ্কার করতে পারলাম না, মানে অবশেষে বিফল মনোরথে রেখেই দিতে হলো। আর এখন আসলে বাকি কাজগুলো করে নিব। তারপরে চা বসিয়ে দিলাম। চাটা আসলে সকালবেলা ওর বাবা সবার আগে চাই খায়, তো এক কাপ চা বসিয়ে আমি একটু চুলার পাড়টারগুলো মুছে নিচ্ছি। আমার হাতে মাত্র আধা ঘন্টা সময় আছে। অ্যাকচুয়ালি উঠেছি ভোর 5টায়, কিন্তু তখন দেখা গেছে যে একটু অলসতা করে টিভি দেখেছি, ফজরের নামাজ পড়ে একটু অলসতা করে টিভি দেখেছি। তারপরে আমি এখন মানে রান্নাঘরে এসেছি প্রায় 7:30টার দিকে। ফলে ওই যে 1 ঘন্টা 1.5 ঘন্টার মতন টিভি দেখেছি, এটাই আমার মানে দেরি হওয়ার মূল কারণ। তো আমি দ্রুত হাতে চা রেডি করে দিচ্ছি। আর আমার মেয়েটা অলরেডি রেডি হয়ে গেছে অফিসে যাওয়ার জন্য, কিন্তু ও কিছুই খেয়ে যাবে না, মানে কোনো সময় ওকে আমি কিছু খাওয়াতে পারি না, একদম খালি পেটে চলে যায়। আর বলতেছে যে আমি অফিসে যেয়ে আমি চা খাবো। তারপরে আমি আর জোর করি নাই, কারণ ওর শরীরটাই খুবই খারাপ, জোর করলেও দেখা যায় কিছুই খাবে না। তো আমি আজকে যেহেতু ভর্তা করব আর খিচুড়ি রান্না করব, সেই কারণে আমি অল্প কিছু আয়োজন করব। কিন্তু ভর্তা যে করব, আমার বাসায় ভর্তা করার মতন তেমন কিছুই নাই, মানে শুটকি নাই বাসায়, শুধু লইটা শুটকি আছে, সেটা আমি আর মেশিনে আমি ব্লেন্ড করতে চাই না, কারণ একবার এই লইটা শুটকি ভর্তা করতে যেয়েই আমার ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে। তো আমি হাতে মাখা খিচুড়িটা একদম সমস্ত মশলা দিয়ে আমি বসিয়ে দিব। আর চিন্তা করছি আরেকদিন আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর শুকনা মরিচ আর রসুন দিয়ে আমি একটা ভর্তা করেছিলাম, আজকে চেষ্টা করব সেই ভর্তাটা করার জন্য। অ্যাকচুয়ালি ভর্তাটা আমারই প্রয়োজন হয়, আমি ভর্তা ছাড়া একদমই খিচুড়ি খেতে পারি না। খিচুড়ি খেতে হলে আমার ভর্তা লাগবে, যেই ভর্তাই হোক না কেন। আর একটা জিনিস পরে মনে পড়লো যে আমার বাসায় বেগুন ছিল, ইচ্ছা করলে আমি বেগুন ভর্তা করে নিতে পারতাম, কিন্তু একদমই মনে ছিল না। এখন আমি ভয়েস দেওয়ার সময় মনে পড়লো যে ইচ্ছা করলেই তো বেগুন ভর্তা করতে পারতাম।
আর রাইস কুকারটা কেনার পরে পোলাও খিচুড়ি রান্না করা যে কী পরিমাণ ইজি, মানে কেন এত বছর রাইস কুকার কিনি নাই সেটা নিয়ে আফসোস করি। সরি, আমি আসলে রাইস কুকারের একদম গুণমুগ্ধ ভক্ত হয়ে গেছি। জাস্ট একটু মেপে ঝুঁকে বসিয়ে দেওয়া, মানে আমি নিজেকে খুবই আনাড়ি রাঁধুনি মনে করি, কিন্তু আমারই এত আরাম হয় রাইস কুকারে পোলাও বলেন, খিচুড়ি বলেন, ভাত বলেন। আর একটু স্টিকি হয় রাইসটা, কিন্তু অনবদ্য হয় খেতে। আমি তো খুবই পছন্দ করি, যদিও আমার হাজব্যান্ড একটু কম পছন্দ করে, কিন্তু আমার খুবই ভালো লাগে। বিশেষ করে পোলাওটা নিয়ে একদম নিশ্চিন্তে থাকা। মানে আমি প্রথম জীবনে যে কত পোলাও নষ্ট করেছি, একটু বেশি পানি দেওয়া, একটু কম পানি দেওয়া, কিন্তু এখন সেই ব্যাপারটা আর একদমই আমার জীবনে ঘটে না। আমি আমার এই পুরাতন কড়াইটাতে আমি এখন ভর্তাটা করার জন্য নিয়ে নিচ্ছি। আর এমন কড়াইটাতে ভর্তা করলে যে কত আরাম, যারা আসলে বুঝতে চায় না যে এমন কড়াই সবার বাড়িতেই একটা দুটো থাকবেই, যেটায় আপনি যে কোনো জিনিস করতে খুব আরাম পাবেন। ফলে মানুষ অনেকে অনেক কথাই বলে, কিন্তু আমি আমার এই পুরানো কড়াইটা ইচ্ছে করলেও ফেলতে পারি না। যাই হোক, ভর্তাতে আমি সামান্য কিছু কালো জিরা দিয়ে দিলাম একটু সুঘ্রাণের জন্য। সত্যি আপনারা এভাবে করে দেখতে পারেন, যদি ঘরে শুটকি না থাকে, ঠিক এরকম রসুন, পেঁয়াজ এবং দুই রকমের মরিচ দিয়ে ভর্তাটা খুবই অসাধারণ হয়। পাটায় পিষে নিলে তো আর কথাই নাই, আমি ব্লেন্ডারে করে নিলাম। সত্যি সত্যি খুব ভালো হলো। এ নিয়ে আমি তিনবার এই ভর্তাটা করলাম, খুবই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার ব্লেন্ডারটা ভালো হওয়াতে আমার কী যে সুবিধা এখন হলো, ইচ্ছে হলেই আমি এখন ভর্তা, যে কোনো ভর্তাই বানিয়ে নিতে পারি। আগে তো এই যে ভর্তা বানানোর জন্য হলে হেল্পিং হ্যান্ডদের যে কত তোয়াজ করতে হতো, এখন সেটা আর করতে হয় না। তারপরে আমি একে একে ডিম ভেজে নিচ্ছি। আমরা মানুষ হলো 7 জন, তো আমরা 6টা ডিম নিয়েছি। অ্যাকচুয়ালি আমার একটু ডিম লাগবে না, আমার ওইটুকুন ভর্তা দিয়ে আমার আলহামদুলিল্লাহ খাওয়া হয়ে যাবে। আর আমার ছেলের অনেক ডিম লাগে, দেখা যায় ওর কালো জিরা ভর্তা এবং সাথে ডিম, খিচুড়ি হোক বৌয়া হোক যেটাই হোক না কেন ওর 2-3টা ডিম লাগে। আর বাকি সবার খাওয়া দাওয়া একদমই কম, ফলে আমি 5টা ডিমই আলহামদুলিল্লাহ আমাদের হয়ে যাবে।
আর এই কাস্ট আয়রন কড়াইটাতে আমি চেষ্টা করছি ডিমগুলো ভাজার জন্য। প্রথম ডিমটা একটু কেমন যেন হয়ে গেল, কিন্তু আলহামদুলিল্লাহ পরের ডিমগুলো খুবই সুন্দর হয়েছে। আসলে প্রতিটা জিনিসই হলো অভ্যাস, বাসার যে কোনো জিনিসই ব্যবহার করতে করতে সেটাতে হাত চলে আসে। আমি এইটাতে ভাজি টাজি করতেও তেমন একটা অভ্যস্ত ছিলাম না। আর সবচেয়ে বড় কথা, একটু দাম দিয়ে কিনেছি, কি যে যত্ন করে রেখে দিয়েছি। অ্যাকচুয়ালি ব্যবহার করার ভেতরেই তো আনন্দ, কিন্তু আমি ওই যে নতুন জিনিস ব্যবহার করার আগে মনে হয় যে রেখে দেই, রেখে দিলে বেশি ভালো থাকবে, এরকম মানে বেশি যত্ন যাকে বলে আর কি। যাই হোক, এখন আমি প্রতিদিনই কোনো না কোনো ভাজি করছি, খুবই সুন্দর হয় আলহামদুলিল্লাহ। মানে অ্যাকচুয়ালি ব্যবহার করতে করতে জিনিসটার ভালো মন্দ দিকটা মানে আয়ত্তে চলে আসে। ফলে আমি একে একে সবগুলো ডিম ভাজি করে নিচ্ছি। আর এটা করতে করতে দুপুরের আয়োজন কী করব সেটা নিয়েও আসলে ভাবনা। আমরা মহিলারা দেখা যায় যে একটা বেলা রান্নার আয়োজন শেষ না করতে করতেই পরবর্তী বেলার আয়োজনের জন্য মাথায় একটা হেডেক হয়ে যায়। আর অন্য কার কেমন হয় জানি না, আমার কিন্তু মারাত্মক একটা হেডেক। দেখা যায় ভাবি একটা করি আর একটা, ভাবি যে নানান সাত পাঁচ ভাবি কি করলে কি হবে, কি না করলে কি হবে না। যারা নির্দ্বিধায় রান্নাঘরে যেয়ে একটার পর একটা রান্না করে ফেলে তাদেরকে অ্যাকচুয়ালি আমি স্যালুট জানাই। আমি তো সকালে নাস্তার মেনু ঠিক করতে যেয়ে আমার মাথা ঘাম, মানে পায়ে পায়ে মাথার ঘাম পায়ে পড়ে এসে পড়ে। মানে আমি ভাবি কি করব না করব এই আর কি।